শোনো ভাই, তোমার কাছে যতটা ভয় পাচ্ছ তার নব্বই শতাংশ বাস্তবে ঘটে না। তোমার কাছে এটা জানো, অতিরিক্ত চিন্তা ভাবনা করে যতটা সময় নষ্ট করেছ, ততক্ষণে তোমার মতো কেউ একজন তার কাজটা শুরু করে এগিয়ে যাচ্ছে। তোমার কাছে অতিরিক্ত চিন্তা, এটাই হলো জীবন ধ্বংসের কারণটা। তোমার কাছে একটা বিষয় নিয়ে যদি বেশি ভাবো, তাহলে সেটাই তোমাকে আটকাবে। তোমার কাছে এটা মনে রাখো, যারা সাহসী মানুষ তারা বেশি ভাবে না, তাদের কাছে প্রত্যেকটা মুহূর্তে কাজ করে যায়, তারা কাজে বিশ্বাস করে। তোমার কাছে ভাবতে থাকো অথবা সিদ্ধান্ত নাও, কিন্তু পরিবর্তনটা আনো। ভাই, তোমার কাছে এটা মনে রাখো, তোমার কাছে অতিরিক্ত চিন্তা ভাবনা তোমাকে কখনো জিততে দেবে না, শুধুমাত্র হারাবে, তোমাকে কষ্ট দেবে। তোমার মাথার মধ্যে একটাই মাত্র চিন্তা তোমাকে অচল করে রাখবে। প্রত্যেকটা মানুষের কাছে অতিরিক্ত চিন্তাভাবনা, এটাই হলো প্রকাশ্য শত্রু। ভাই, দুনিয়ার বুকে প্রত্যেকটা মানুষ কেবলমাত্র একটা সমস্যায় পড়ে থাকে, তোমার কাছে সেটা কি জানো? অতিরিক্ত চিন্তা, এটাই হলো মূল সমস্যা। তোমার কাছে এটা জানো, এই Overthinking এটা আসলে কি করে? ঠিক এটাই হলো তোমার সেই অচেনা শত্রু, যেটা তোমার শক্তিটা খেয়ে ফেলে। তোমার কাছে যখন ভালো একটা কাজ করা শুরু করো, তখন একশো বার ভাবো, আমার কাছে যদি কখনো ব্যর্থ হই, যদি মানুষ আসে, যদি আবার ভুলটা হয়। তোমার কাছে যদি কখনো, এই শব্দটাই তোমার লক্ষ্যটাকে হত্যা করার জন্য যথেষ্ট। Overthinking, তোমার অতিরিক্ত চিন্তাভাবনা তোমার সময়টাকে চুরি করে। এবার তাহলে শোনো ভাই, তোমার কাছে একটা ছোট্ট উদাহরণ দেই। যখন তুমি লাইব্রেরিতে বসে আছো, তোমার সামনে বই খোলা, কিন্তু পড়ছো না, তাহলে কারণটা কি? যার কারণটা হলো তোমার মাথার মধ্যে একটাই মাত্র চিন্তা, এবং তোমার মধ্যে চিন্তাটা হলো, আমি যদি কখনো পরীক্ষায় ফেল করি। ভাই, তোমার কাছে পড়ার সময়টা নষ্ট করে যাচ্ছ।
কিন্তু কিছুই শিখছ না। ঠিক এটাই হলো তোমার জন্য Overthinking, তার আসল ক্ষতিটা। তোমার কাছে এটা মনে রাখো, প্রত্যেকটা সমস্যা প্রত্যেকটা মানুষের কাছে, সেটা কখনোই চিন্তা করে সমাধান হয় না, যেটা কাজের মাধ্যমে সমাধান হয়। তোমার কাছে হয়তোবা এটা ভাবো, এটা বলা সহজ, কিন্তু করব কিভাবে? শোনো ভাই, তোমার জন্য এখন কিছু অ্যাকশন লেভেলে স্টেপ দিচ্ছি। তোমার কাছে কথাগুলো প্র্যাকটিস করলে Overthinking তোমাকে হারাতে পারবে না। যখন তোমার মাথার মধ্যে একটাই মাত্র চিন্তা ঘুরপাক খাচ্ছে, তখন একটা কাগজ নাও, তোমার সে চিন্তাটা লিখে ফেলো। মাথার মধ্যে রাখলে সেটা বারবার রিমাইন্ড হবে। তোমার জন্য কাগজে নামিয়ে ফেললে সেটা পরিষ্কার দেখাবে, এমনকি বুঝতে পারবে। তোমার কাছে তখন বুঝতে পারবে এটা বড় কোনো সমস্যা নয়, কেবলমাত্র একটা কল্পনা। Overthinking তোমার কাছে বড় কোনো সমস্যা না, যদি সেটা আয়ত্তে নিতে পারো। এবার তোমার জন্য দ্বিতীয় স্টেপ, যখন কোনো সিদ্ধান্ত নাও তখন একটা সময়সীমা ঠিক করো। যেমন এটা ভাবো, আমি তিরিশ মিনিট ভেবে দেখব, তারপর সিদ্ধান্ত নেব। যার কারণটা হলো, সীমাহীন সময়টা মানে তোমার জন্য সীমাহীন চিন্তাভাবনা। অন্যদিকে তোমার কাছে সময়সীমা মানে তোমার জন্য স্পষ্ট সিদ্ধান্ত। Overthinking তোমার কাছে এমন একটা জিনিস যেটা তোমার হাতে নাই। যেমন তোমার কাছে এটা মনে হয়, মানুষ আমার সম্পর্কে কি ভাববে। যেমন তোমার কাছে এটা ভাবো, আগামীকাল যদি খারাপ কিছু হয়। ভাই, তোমার কাছে যতক্ষণ চিন্তা করো ততক্ষণ তোমার কাছে দেরিটা হচ্ছে। যখন তোমার কাজটা শুরু করবে, ঠিক সেই মুহূর্ত থেকে সামনের দিকে এগোতে থাকবে। প্রত্যেকটা জীবনের কাছে সময়ের দাম আছে। তোমার কাছে সেটাকে যদি চিন্তা করে নষ্ট করো, তাহলে তোমার স্বপ্ন কখনো বাস্তব হবে না, দুনিয়া তোমার নামটা মনে রাখবে না। এবার তাহলে শোনো ভাই, তোমার অ্যাকশনটা নিয়ন্ত্রণ করতে পারো, কিন্তু ফলাফল নয়। তাই যেটা তোমার হাতে আছে সেটার উপরে ফোকাস করো, বাকিটা দুনিয়ার টেনশন দুনিয়াকেই নিতে দাও। এটাই তোমার জন্য ভালোটা।